নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব সম্পর্ক নিয়ে। দেখুন, মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সম্পর্ক। দেখুন, এই সম্পর্ক যে কোনো ধরনেরই হতে পারে, হতে পারে বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে ভালোবাসার সম্পর্ক, হতে পারে মা বাবার সঙ্গে সম্পর্ক। তাই এই সম্পর্ক একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে। তাই বিশ্বাস করুন, যদি আপনি সম্পর্কের মধ্যে সমতা রক্ষা করতে পারছেন না এবং আপনার সঙ্গে সম্পর্ক মানুষের ভালো থাকছে না, কোনো মানুষের ক্ষেত্রেই এমনটি হচ্ছে, তাহলে আপনার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে। তাই ভাগ্যে চমক আনার জন্য সম্পর্ক ভালো রাখা অত্যন্ত জরুরি, ভেবে দেখবেন। তাই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সম্পর্কের মধ্যে যে সমস্যা থাকে সেই সমস্যা কিভাবে দূর করা যেতে পারে সহজ প্রয়াসে। দেখুন, প্রথমে আলোচনা করব সম্পর্কের মধ্যে ভাঙন ধরানোর জন্য এবং সম্পর্ক তৈরির জন্য কোন গ্রহ মুখ্যত দায়ী হয়ে থাকে। দেখুন, জীবনে অনেক ধরনের সম্পর্ক হতে পারে, এমনটি না কি একই ধরনের সম্পর্ক হয়ে থাকে মানুষের। তাই আলাদা আলাদা সম্পর্কের জন্য আলাদা আলাদা গ্রহের প্রভাব পড়তে দেখা যায়। যেমন ধরুন, রবি পিতার সঙ্গে সম্পর্কের সংযোগ রেখে থাকে। তাই এখানে রবি যদি আপনার ক্ষেত্রে, অর্থাৎ সূর্য যদি পিতা হচ্ছে, তাই আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্ক কিরকম থাকবে এটা জানার জন্য জন্মকুষ্ঠিতে থাকা রবি থেকে আপনারা জানতে পারবেন। চন্দ্র হচ্ছে মায়ের সঙ্গে সংযোগ, সম্পর্কের সংযোগ রেখে থাকে। তাই আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক কিরকম থাকবে এটা জন্মকুষ্ঠিতে থাকা চন্দ্র থেকেই জানা যাবে। মঙ্গল, দেখুন, মঙ্গল থেকে ভাই বোনের সঙ্গে সম্পর্কের সংযোগ পাওয়া যায়। তাই আপনার ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক কেমন থাকবে এটা জন্মকুষ্ঠিতে থাকা মঙ্গল থেকে জানা যাবে। আর যদি দেখি বুধ, দেখুন বুধ আপনার কাছে কিন্তু কাছের যে আত্মীয় আছে, যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা সম্পর্কের মানুষ রয়েছে, তাদের সঙ্গে সংযোগ রেখে থাকে। তাই আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন থাকবে এটা জন্মকুষ্ঠিতে থাকা বুধ থেকে কিন্তু জানা যাবে। দেখুন, বৃহস্পতি আপনার পরিবারে যে গুরুজন এবং বিশেষ করে ঠাকুরমা ঠাকুরদা এদের সঙ্গে সম্পর্কের সংযোগ রেখে থাকে এবং একই সাথে বৃহস্পতি সন্তান পক্ষেরও কিন্তু মালিক, অর্থাৎ সন্তানকেও কিন্তু বৃহস্পতি দেখিয়ে থাকে। অর্থাৎ আপনার পরিবারের গুরুজনদের সঙ্গে সঙ্গে আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক কেমন থাকবে তা আপনার জন্মকুষ্ঠিতে থাকা বৃহস্পতি থেকে জানা যাবে। শুক্র যদি দেখি আমরা, তাহলে দেখব শুক্র আপনার ভালোবাসার জীবনের, আপনার দাম্পত্য জীবনের, আপনার প্রেম জীবনের, আপনার পুরো বৈবাহিক জীবনের কিন্তু মানে সংযোগ রেখে থাকে, সংযোগের সঙ্গে সম্পর্ক স্থাপন করে থাকে। তাই স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক কেমন যাচ্ছে, খিচমিচ চলবে কিনা, ভালো থাকবে কিনা, তার বৈবাহিক জীবনটা সুন্দর হবে কিনা, সুখের হবে কিনা, এমনটি দেখার জন্য কুষ্ঠিতে থাকা শুক্র থেকে তা জানা যেতে পারে। এবং শনিকে যদি দেখি তাহলে দেখব আপনার অধীনস্থ যারা কর্মী রয়েছেন, যারা অধীনস্থ লোক রয়েছেন, যারা আপনার কাছে কাজকর্ম করেন, আপনার আন্ডারে কাজ করছেন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক কিরকম, অর্থাৎ আপনার কর্মস্থলে কর্মচারীদের সঙ্গে সম্পর্ক আপনার কিরকম রয়েছে এবং আপনার গৃহে যারা কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে আপনার সম্পর্ক কিরকম রয়েছে, তা জন্মকুষ্ঠিতে থাকা শনি থেকে জানা যাবে। কিন্তু একটি বিষয় মাথায় রাখুন, সম্পর্ক তৈরি হয় কিভাবে? সম্পর্ক তৈরি হয় মন থেকে, তাই না? তাই আপনি কোনো মেয়েকে আপনার বোন বলে আপনি মনে করলেন, কিভাবে মনে করলেন? মন থেকে না? আপনি কাউকে ভাই বলে মনে করলেন, সেই মন থেকেই তো মনে করলেন না। তাই সম্পর্কের ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা যার মধ্যে থাকে তা হলো মনের মধ্যে। তাই এই কারণে সম্পর্ক তৈরির ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা থাকে চন্দ্র এবং মঙ্গলের মধ্যে। কেন মঙ্গলের মধ্যে? চন্দ্র তো মনের কারক, কিন্তু মঙ্গল, দেখুন মঙ্গল হচ্ছে বলশালী থাকলে সম্পর্কের মধ্যে অটুটতা থাকবে। অর্থাৎ সম্পর্ক তো তৈরি হলো, কিন্তু সম্পর্ক কি দীর্ঘস্থায়ী হবে না সম্পর্ক দ্রুত ভেঙে যাবে? তাহলে মঙ্গল যদি ভালো থাকে তাহলে সম্পর্কে অটুটতা বজায় থাকে, সম্পর্ক ভালো থাকে। তাই সম্পর্ক তো আছে, কিন্তু সম্পর্কের মধ্যে কতটা অটুটতা রয়েছে সেটা দেখার জন্য অবশ্যই মঙ্গলের বিচার জন্মছকে প্রয়োজন রয়েছে। আর চন্দ্র এখানে সম্পর্কটা দেখানোর জন্য নয়, মন থেকে আপনি সম্পর্কটা কতটা পালন করছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার মনে সম্পর্কের কারণে প্রেম প্রকট হচ্ছে, ভালোবাসা জন্মাচ্ছে, তা না হলে সেই সম্পর্কের কোনো মানে নেই। এই কারণে সম্পর্ক গড়ার ক্ষেত্রে এবং সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে চন্দ্র এবং মঙ্গলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে জন্মছকে। দেখুন, কোন গ্রহ কোন ধরনের সম্পর্ক পালনে সহায়ক হয়ে থাকে সে বিষয়ে আলোচনা করলাম, কিন্তু এমনটি তো কখনো হয় না যে সব সম্পর্কই মানুষের ভালো হয়। কখনো কখনো আপনি না চাইলেও সম্পর্কের মধ্যে ভাঙন চলে আসে, সম্পর্কের মধ্যে ফাটল ধরে যায়। এমন এমন কিছু সম্পর্ক এমন আছে দেখবেন যা চিরজীবনের মতো কিন্তু ভেঙে যায়। খুব ভালো সম্পর্ক, খুব মধুর সম্পর্ক, এমনটি হয়। এমনটি কখন হয়ে থাকে? দেখুন, যদি সম্পর্কের মূল গ্রহ কমজোর হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে সম্পর্কের মধ্যে সমস্যা অবশ্যই তৈরি হতে দেখা যাবে। এছাড়াও যদি দেখা যাচ্ছে সম্পর্কের সঙ্গে জুড়ে থাকা যে ভাবটি আছে সেই ভাবটিও যদি দুর্বল হয়ে থাকে তাহলেও কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে। মনে করা যাক আপনার জন্মছকে সপ্তম ভাব পীড়িত আছে, এমন ক্ষেত্রে বৈবাহিক জীবনে সংঘর্ষ সমস্যা আসতে দেখা যাবে। আপনার মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু সম্পর্ক ভালো থাকবে না, এমনকি দাম্পত্য জীবনে বিচ্ছেদের মতো পরিস্থিতি হতেও তৈরি হতে দেখা যেতে পারে।
তাই সম্পর্কের মধ্যে যদি রাহুর প্রভাব থাকে তাহলে নিশ্চিতভাবে জানবেন সেই সম্পর্ক ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কেন কি সেই সময়কালে মানুষের মধ্যে ভুল ভ্রান্তি হতে থাকে এবং একই সাথে ভুল বোঝাবুঝির শিকার উভয়কে হতেই দেখা যায় এবং সেখানে অহংবোধের প্রবল্যাও কিন্তু দেখা যায়, অর্থাৎ অহংকার চলে আসে। আমি কেন তার কাছে ঝুঁকবো, আমি কেন তার কাছে ক্ষমা চাইবো, সে কেন অন্যায়, সে অন্যায় করেছে, আমি তার কাছে ক্ষমা চাইতে পারবো না। এরকম ক্ষেত্রে অহংয়ের জন্ম নেয় এবং সম্পর্ক ধীরে ধীরে ভাঙতে শুরু করে। এরকম ক্ষেত্রে সব থেকে বেশি যেই গ্রহের ভূমিকা দেখা যায় তা হলো রাহু। দেখুন, জন্মকুষ্ঠিতে অগ্নিতত্ত্বের মাত্রাও যদি অত্যন্ত বেশি থাকে, অর্থাৎ অগ্নি রাশিতে যদি অত্যন্ত বেশি পরিমাণে গ্রহ থাকে, সেক্ষেত্রেও কিন্তু মানুষের কথাবার্তার মধ্যে কন্ট্রোল থাকে না, অর্থাৎ ভুলভাল কথা বলে ফেলে যখন যা পারে। তাই সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কথায়। কথায় যদি কোনো মানুষের ক্ষেত্রে কন্ট্রোল না থাকে তাহলে তার সম্পর্ক তো নষ্ট হতে দেখা যাবেই। এছাড়া চন্দ্রমঙ্গল যদি জন্মকুষ্ঠিতে খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু সম্পর্ক শুধুমাত্র দেখানোর জন্যই তৈরি হতে দেখা যায়, মনের মধ্যে কোনো গভীর ভাবনার প্রকাশ সেই সম্পর্কের জন্য পাওয়া যায় না। তাই যে কোনো সম্পর্কের অবনতি যদি আপনি দেখতে পাচ্ছেন এবং সেই সম্পর্ককে আপনি ঠিক করতে চাইছেন, এমন ক্ষেত্রে প্রতিদিন সকালবেলা সূর্য উদয়ের এক ঘন্টা সময়কালের মধ্যে একটি তামার পাত্রে, তামার ঘটিতে প্লেন জল নিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিন, প্রতিদিন করুন। যে কোনো শিব মন্দিরে শিবলিঙ্গে সাদা ফুল অর্পণ করুন এবং এরপরে আপনারা বিল্লপত্র সহযোগে জল অর্পণ করুন। কমপক্ষে একমালা সকাল সন্ধ্যা নমঃ শিবায় মন্ত্রের জপ করতে থাকুন এবং সম্পর্কের উন্নতির জন্য প্রার্থনা করতে থাকুন। সম্পর্কের মধ্যে ধীরে ধীরে উন্নতি হতে আপনারা এমনটি করে গেলে অবশ্যই দেখতে পাবেন। আজকে আলোচনা করলাম সম্পর্ক সম্বন্ধীয় বিভিন্ন ধরনের বিষয়গুলি। আমাদের ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।